আসসালামু আলাইকুম। নবম শ্রেণীর বিজ্ঞান অনুশীলন বইয়ের তৃতীয় অধ্যায় আমার বংশলতিকা। এই অধ্যায়টির গত পর্বে আমি এ পর্যন্ত আলোচনা করেছি, এখন এখান থেকেই শুরু করব। তাহলে চলুন শুরু করা যাক দ্বিতীয় ও তৃতীয় সেশন। দ্বিতীয় ও তৃতীয় সেশনের প্রথমে এখানে বলা হয়েছে তোমার পরিবারের যে সকল সদস্যদের একটি নির্দিষ্ট অঙ্গের বৈশিষ্ট্য একই রকম, প্রথম সেশনে তৈরি করা বিভিন্ন অঙ্গের বৈশিষ্ট্যের চার্ট থেকে তাদের পৃথক করে আলাদা একটি চার্ট তৈরি করো। একটি নমুনা নিচে দেওয়া হলো। এখন একটি নমুনা এখানে দেওয়া আছে, নমুনাটি হলো কোকড়ানো চুল। এখন কাদের কাদের কোকড়ানো চুল আছে তার নমুনা দিয়ে একটি এখানে ছক করে দেওয়া আছে। এই ছকটির আকারেই তোমাদেরকে কি করতে হবে, আরও অন্য দুটি বিষয় রয়েছে, ওই দুইটি বিষয়ের কি করতে হবে, তথ্যগুলো উল্লেখ করতে হবে। যখন এখানে দেখো কোকড়ানো চুল, এখানে দাদির কি চুল কোকড়ানো ছিল। এরপরে হচ্ছে যে বাবা মা, তাহলে বাবা মার চুল কোকড়ানো ছিল না, তাই এখানে ফাঁকা রাখা হয়েছে। এরপরে কাকা চুল কোকড়ানো ছিল, তাই চুল কোকড়ানো লেখা হয়েছে। মামা মামি চুল কোকড়ানো নাই। তারপরে খালা খালু। এখন এই যে বাবা মা থেকে কী কে আসলো, তোমার মানে তোমার চুল কোকড়ানো না সোজা, তাহলে এখানে লেখা হয়নি। তারপর তোমার ভাই চুল কোকড়ানো, তোমার বোন এখানে ফাঁকা রাখা হয়েছে। তারপরে তোমার কাকার ছেলে ফাঁকা, তারপরে তোমার কাকার মেয়ে চুল কোকড়ানো। এরপরে তোমার মামার ছেলে, এই যে মামা মামি থেকে আসতেছে তোমার মামার ছেলে, মানে এদের চুল কোকড়ানো নাই, তাই এখানে চুল কোকড়ানো লেখা হয়নি। এরপরে খালা খালু, এখানেও চুল কোকড়ানো লেখা হয়নি। একইভাবে অপর পৃষ্ঠায় আসি। অপর পৃষ্ঠার এখানে বলা হয়েছে সোজা চুল। তাহলে আমরা যে ছকে যে তথ্যগুলো ব্যবহার করব সেই তথ্যগুলো ব্যবহার করে এই ছকটি তৈরি করব। এখানে দেখো আমি নিয়েছি দাদা দাদি, দাদা দাদি থেকে এখানে সোজা চুল। এখানে আমি বেশি কিছু নেইনি, মানে অনেকগুলো বিষয় নিতে গেলে এখানে জায়গা হবে না, তাই আমি একবারে সংক্ষেপে এই ছকটির কাজ করছি। এখানে দেখো দাদা দাদি সোজা চুল, মানে দাদার সোজা চুল, তারপর হচ্ছে যে বাবা, বাবা হচ্ছে যে সোজা চুল, চাচা সোজা চুল, তারপর মামা মামি সোজা চুল। এখন বাবা থেকে কে আসতেছে, আমি আর বোন, তাহলে দুজনেরই কি সোজা চুল। আমি শুধু এখানে যাদের সোজা চুল তাদেরগুলোই উল্লেখ করেছি, আর বাড়তিগুলো আমি এখানে উল্লেখ করিনি। তারপরে চাচা থেকে আসতেছে চাচাতো ভাই, চাচাতো বোন, সোজা চুল, সোজা চুল। এরপরে মামা মামি থেকে আসতেছে মামাতো ভাই, মামাতো বোন, সোজা চুল। এভাবে এই যে সোজা চুলের ছকটি করবা। এরপরে তিন নম্বরে এখানে কালো বর্ণের চোখ, কালো বর্ণের চোখের এখানে দাদা কালো বর্ণের চোখ, তাহলে দাদার কি কালো বর্ণের চোখ। এখন দাদা থেকে আসতেছে কি বাবা, তারপরে হচ্ছে যে এখানে বাবা হবে না, দুইবার হয়ে গেছে, এখানে তোমরা কি করবা, চাচা করে দিবা। তাহলে চাচা কালো বর্ণ, এরপরে মামা মামি কালো বর্ণ, তাহলে মামা মামির চোখও কি কালো বর্ণ। এখন এই যে বাবা থেকে কে কে আসতেছে, বাবা থেকে আসতেছে, আমি এবার ছকটি এই দিক দিয়ে করেছি, কারণ এদিক দিয়ে করলে জায়গা হবে না, এখানে অনেক সংকট, মানে কম জায়গা রাখা হয়েছে।
এখানে আমি, তাহলে বাবা থেকে আসতেছে, এই যে দাগ দিয়ে দিয়েছি আমি কালো বর্ণ। তারপর বোন, বোনের এখানে কালো বর্ণের চোখ আমি ফাঁকা রেখেছি, মানে বোনের কালো বর্ণের চোখ নেই। তারপর হচ্ছে যে কি এখন চাচা, এই যে চাচা এখানে কিন্তু তাহলে চাচা থেকে আসতেছে চাচাতো ভাই কালো বর্ণ, আর চাচাতো বোনেরও এখানে কালো বর্ণের চোখ নয়, তাই আমি ফাঁকা রেখেছি। এরপরে এখানে মামা মামি কালো বর্ণ, তাহলে মামা মামি থেকে আসতেছে মামাতো ভাই কালো বর্ণ, মামাতো বোন কালো বর্ণের চোখ। এখানে কালো বর্ণ লেখা হয়েছে, তোমরা কালো বর্ণের চোখ লিখবা তাহলে ভালো হবে। তাহলে এভাবে কি করবা, এই যে কাজ দুটির উত্তর করবা। এরপরে এখানে একটি কাজ রয়েছে, কাজটি হলো এবার একটু ভেবে দেখো পরিবারের বিভিন্ন সদস্যদের কোনো একটি নির্দিষ্ট অঙ্গের বৈশিষ্ট্য একই রকম কেন হয়, আবার কেন আমরা কেউ আমাদের বাবা বা মা একেবারে হুবহু কারো মতোই হই না। এখন এই কাজটির উত্তর কিভাবে করবা, চলো এই কাজটির উত্তর শিটে। এই কাজটির উত্তর আমি দুটি অংশে বিভক্ত করে উত্তর করেছি। প্রথম অংশের প্রশ্নটি হলো, এবার একটু ভেবে দেখো পরিবারের বিভিন্ন সদস্যদের কোনো একটি নির্দিষ্ট অঙ্গের বৈশিষ্ট্য একই রকম কেন হয়। এখন এই কাজটির উত্তর হচ্ছে পরিবারের বিভিন্ন সদস্যদের মধ্যে বিভিন্ন অঙ্গের বৈশিষ্ট্য নিয়ন্ত্রণকারী জিন বংশানুক্রমে বাহিত হয়ে আসে, এভাবে পূর্বপুরুষ থেকে বংশধারার বৈশিষ্ট্য পেয়ে থাকে। যখন বংশানুক্রমে বাহিত হওয়া জিনের প্রকাশ ঘটে তখন বৈশিষ্ট্যরূপে আমরা সেটি দেখতে পাই। জিনের প্রকাশ ঘটার জন্য দরকার অনুকূল অবস্থার। জিনের প্রকট, এখানে প্রকট আলিলের ক্ষেত্রে প্রকাশ ঘটা সুবিধাজনক, কারণ হোমোজাইগাস বা হেটেরোজাইগাস উভয় অবস্থাতেই প্রকাশ ঘটা সম্ভব। অন্যদিকে প্রচ্ছন্ন আলিলের ক্ষেত্রে হোমোজাইগাস অবস্থা ছাড়া প্রকাশ ঘটে না, তাই প্রচ্ছন্ন অ্যালিলের প্রকাশের সম্ভাবনা থাকে। উদাহরণস্বরূপ ধরি, চোখের আকারের জন্য দায়ী জিনের দুটি অ্যালিল বি বড়, এখানে বড় হাতের বি, বি বড় চোখের জন্য, আর ছোট হাতের বি হচ্ছে চাপা চোখের জন্য, যেখানে বি অ্যালিল প্রকট। এখন বংশানুক্রমে চোখের আকারের আলিল বাহিত হয়ে কিভাবে বিন্যস্ত হচ্ছে তার ওপর নির্ভর করবে বংশধরদের চোখের আকার। যেহেতু এখানে যেহেতু হবে, যেহেতু বি প্রকট তাই বি বি এবং বি বড় হাতের বি এবং ছোট হাতের বি উভয়, এখানে উভয় হবে, উভয় না, উভয় অবস্থাতেই বড় চোখ এর প্রকাশ ঘটবে এবং দেখা যাবে পরিবারের অধিকাংশ সদস্যই হয়তো বড় চোখের অধিকারী। অন্যদিকে যেসব ক্ষেত্রে ছোট হাতের দুইটা বি অবস্থার সৃষ্টি হবে কেবলমাত্র সেসব ক্ষেত্রেই চাপা চোখ দেখা যাবে। এর সম্ভাবনা কম হলেও কিছু কিছু সদস্যের মাঝে এমনটি ঘটতে পারে। এজন্য দেখা যায় কিছু কিছু বৈশিষ্ট্যের পরবর্তী প্রজন্মে দেখা যায়, আবার কিছু কিছু এখানে কিছু বৈশিষ্ট্য পরবর্তী প্রজন্মে অপ্রকাশিত থেকে যায়। এরপরে এই কাজটি দ্বিতীয় অংশের প্রশ্নটি হলো, এবার কেন আমরা কেউ আমাদের বাবা বা মা একেবারে হুবহু কারো মতো হই না? এখন এই প্রশ্নটির উত্তর যেভাবে করবা, উত্তর, আমরা কেউ হুবহু মা বাবার মতো দেখতে হই না, কারণ মা ও বাবার ক্রোমোজোমের মিশ্রণের ফলে আমাদের সৃষ্টি। মিশ্রণের ফলে সৃষ্ট ক্রোমোজোম বা জিনের সন্নিবেশে মা কিংবা বাবা কারো বৈশিষ্ট্যই হুবহু একই থাকে না, বরং উভয়ের বৈশিষ্ট্যের কিছু কিছু মিশ্রণ ঘটে এবং গঠিত হয় স্বতন্ত্র এক সত্তা, নবাগত শিশু। তাই আমরা মা বাবা কারো মতোই হুবহু দেখতে হই না, তবে মা বাবার বৈশিষ্ট্যের সম্মিলনে আমাদের সৃষ্টি। এখানে জফলা হবে, বৈশিষ্ট্যের জফলাটা দিয়ে দিবা। এভাবে এখানে এই কাজটির উত্তর করবা। এরপরে নিচের এই বিষয়গুলো পড়বা। পড়ার পরে এখানে বলা হয়েছে মেন্ডেলের সূত্র দুটি কি, তুমি কি ছবির সাহায্যে তোমার বন্ধুদের কাছে ব্যাখ্যা করতে পারবে? এর বাকি অংশ অপর পৃষ্ঠায়। তোমাদের দলের পক্ষ থেকে একটা বড় কাগজ বা পোস্টার ধারাবাহিক ছবির মাধ্যমে পুরো বিষয়টি তুলে ধরো। শর্ত হলো যে ছবিটি দেখবে সে যেন কোনো মৌখিক ব্যাখ্যা ছাড়াই বিষয়টি বুঝতে পারে। এখন এই যে মেন্ডেলের দুটি সূত্র রয়েছে, এই সূত্রটি পোস্টার পেপারে বড় কাগজে অঙ্কন করতে হবে। আর এখানে একটি শর্ত রয়েছে, শর্তটি হলো মৌখিক ব্যাখ্যা ছাড়াই মেন্ডেলের সূত্র দুটি যেন বুঝতে পারে ওই ছবি দেখে। এখন এই কাজটির উত্তর কিভাবে করবা, চলো এই কাজটির উত্তর শিটে। কাজটির উত্তর যেভাবে করবা, এখানে আমি মেন্ডেলের প্রথম সূত্র, এখানে দেখো মেন্ডেলের প্রথম সূত্রের চিত্ররূপ। তাহলে মেন্ডেলের প্রথম সূত্রের চিত্ররূপের এখানে দেখো মটরশুঁটি গাছ নিয়ে মেন্ডেলের প্রথম সূত্রের গবেষণার ফলাফল। তাহলে এখানে পিতা আর এখানে পিতা P1। এখানে দেখো পুরুষ উদ্ভিদ গুণন স্ত্রী উদ্ভিদ, তারপর বিশুদ্ধ লম্বা। এখানে তোমরা এই চিত্রটি দেখলেই বুঝতে পারবা, যা তোমাদের অনুসন্ধানী বইয়ে এর বিস্তারিত আলোচনা রয়েছে, তা থেকেও তোমরা পড়ে নিতে পারো। এখন এখানে দেখো প্রথম সংকরায়ন, এরপরে দ্বিতীয় সংকরায়ন। এখানে প্রথম সংকরায়নের সকল উদ্ভিদ লম্বা, এরপরে হচ্ছে যে দেখো প্রজন্ম লম্বা খাটো, তারপর হচ্ছে যে F1 প্রজন্ম লম্বা লম্বা। এখানে প্রথম বংশধরদের মধ্যে সংকরায়ন P2। এখানে দেখো দ্বিতীয় সংকরায়ন, তারপর হচ্ছে যে তৃতীয়টি লম্বা একটি খাটো, অনুপাত হচ্ছে 3:1, লম্বা লম্বা লম্বা। এখানে হচ্ছে F2 প্রজন্ম, এরপরে খাটো। এটা হচ্ছে কি মেন্ডেলের প্রথম সূত্রের চিত্ররূপ। এরপরে হচ্ছে যে মেন্ডেলের দ্বিতীয় সূত্রের চিত্ররূপ। তাহলে মেন্ডেলের দ্বিতীয় সূত্রের চিত্ররূপ হচ্ছে পিতামাতা P1 গোল হলুদ, তারপর হচ্ছে যে গুণন কুঞ্চিত সবুজ। এখন এগুলো হচ্ছে যে F1 প্রজন্ম, সবগুলোই গোল হলুদ। এভাবেই কি করবা, এইভাবেই যে মেন্ডেলের দ্বিতীয় সূত্র রয়েছে এই দ্বিতীয় সূত্রের চিত্রটি অঙ্কন করবা বড় একটি পোস্টার পেপারে। এখন এই চিত্রের মাধ্যমে আমরা কি বুঝতে পারতেছি, মৌখিক ব্যাখ্যা ছাড়াই মেন্ডেলের যে দুইটি সূত্র রয়েছে তা আমরা এর বিষয়বস্তুগুলো বুঝতে পারতেছি। এখন এর ফলাফল হচ্ছে গোল হলুদ 9টি, গোল সবুজ 3টি, কুঞ্চিত হলুদ 3টি এবং কুঞ্চিত সবুজ 1টি। এর অনুপাত হচ্ছে 9:3:3:1।
মানে এভাবে 3:1 এভাবে কি করবা, এই যে মেন্ডেলের যে দুটি সূত্র রয়েছে এই দুটি সূত্র কি করবা, একটা বড় পোস্টার পেপারে অঙ্কন করবা। এরপরে এখানে আরও একটি কাজ রয়েছে, কাজটি হলো মেন্ডেলের মটরশুঁটির ওপর তার পরীক্ষাটি করেছিলেন। মটরশুঁটি বেছে নেওয়ার কারণ তোমরা ইতিমধ্যেই জেনেছো। এখন ভেবে দেখো, বাংলাদেশে কোনো বিজ্ঞানী যদি একই পরীক্ষা করতে চাইতেন, মটরশুঁটি ছাড়া আর কোন উদ্ভিদ দিয়ে পরীক্ষণটি করতে সুবিধা হতো। এখন এই কাজটির উত্তর কিভাবে করবা তা এখন আমি দেখিয়ে দিব। চলো এই কাজটির উত্তর শিটে। কাজটির উত্তর যেভাবে করবা, উত্তর: বাংলাদেশের কোনো বিজ্ঞানী মেন্ডেলের পরীক্ষা করতে চাইলে মটরশুঁটির বিকল্প হিসাবে মুগ উদ্ভিদ নিয়ে পরীক্ষণটি করলে সুবিধা হতো। এখানে আমি কিন্তু মুগ উদ্ভিদের চিত্রটিও দেখিয়ে দিচ্ছি। এরপরে এখানে কারণ মটরশুঁটি এবং মুগ একই গোত্রভুক্ত ফ্যাবাকি হওয়ায় এদের অধিকাংশ বৈশিষ্ট্য মিলন সম্পূর্ণ। এখানে মটরশুঁটির মতো মুগ গাছেও এক বর্ষজীবী হওয়ায় খুব কম সময়ের মধ্যেই সংকরায়ন পরীক্ষাটির ফল পাওয়া যায়। এরপরে হচ্ছে যে মুগ গাছ একটি উভয়লিঙ্গ উদ্ভিদ এবং স্বপরাগায়নের মাধ্যমে প্রজনন সম্পূর্ণ করে, ফলে বাইরে থেকে আসা অন্য কোনো চারিত্রিক বৈশিষ্ট্য সহজে মিশে যেতে পারে না এবং ফুলগুলো আকারে বড় হওয়ায় মুগ গাছে অতি সহজেই সংকরায়ন ঘটানো যায়। মটরশুঁটির মতো মুগ গাছেও পুংস্তম্ভক ও স্ত্রীস্তম্ভককে ঘিরে দণ্ডমঙ্গল এমনভাবে সাজানো থাকে যে পরনিষেকের সম্ভাবনা থাকে না। ফলে মটরশুঁটির মতো মুগ উদ্ভিদের বৈশিষ্ট্যগুলো খাঁটি বা বিশুদ্ধ অবস্থায় থাকে। সংকরণে সৃষ্ট বংশধরগুলো উর্বর প্রকৃতির হওয়ায় এগুলো নিয়মিত বংশবৃদ্ধি করতে পারে। এভাবেই এখানে কি করবা, যে কোনো বাংলাদেশি কোনো বিজ্ঞানী যদি কি করে যে মটরশুঁটির পরিবর্তে অন্য কোনো উদ্ভিদ নিয়ে কাজ করে, সেই উদ্ভিদটি হলো মুগ। এভাবে এই বৈশিষ্ট্যগুলো বা এই কারণগুলো লিখে রাখবা। তাহলে আজকে এ পর্যন্তই। এর পরবর্তী ভিডিওতে আমি চতুর্থ, পঞ্চম ও ষষ্ঠ সেশনের দেওয়া কাজগুলোর উত্তর নিয়ে আলোচনা করব। ধন্যবাদ সবাইকে এতক্ষণ সঙ্গে থাকার জন্য। ভিডিওটি ভালো লাগলে লাইক এবং সাবস্ক্রাইব করবেন।